আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ পাঁচ ডিসেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় Bangla. Good morning, good morning. আলুর দাম বাড়বে, আলুর দাম বাড়বে। তার কারণ হচ্ছে বিহার এবং ঝাড়খণ্ডের ওপরে লোড ফুল ডিসেম্বর চালু থাকবে। যেনাদের গড় আলু আছে, গড় আলুটা ডিসেম্বরের মধ্যে বেচে বেরিয়ে যাওয়া উচিত। আর মোটা আলু যেটা আছে, কলকাতা কোয়ালিটির আলু, আপনারা ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত যেতে পারেন। গড় আলুটা মোটামুটি ফুল ডিসেম্বর ফুল ডিসেম্বর বিহার ঝাড়খণ্ডের উপরে লোডটা যেমন চালু আছে চালু থাকবে, বরং একটু বাড়বে, একটু বাড়বে, তবু কমার জায়গা কিন্তু আমি দেখছি না। তবে ডিসেম্বরের মধ্যে এই গড় আলুটা বেচে দেওয়া উচিত। এই মুহূর্তে গড়ের ডিমান্ড ভালো আছে, ফুল ডিসেম্বর ভালো থাকবে, ফুল ডিসেম্বর গড়ের পজিশন ভালো থাকবে। আজকে মার্কেট কালকের থেকেও ভালো হবে, আজকে মার্কেট কালকের থেকেও ভালো হবে।
যেমন চারটে জিনিস আমি অ্যাভয়েড করতে বলেছি। নাম্বার ওয়ান, কোতুলপুরের মার্কেট অ্যাভয়েড করতে বলেছি। নাম্বার টু, কুমরুলের মার্কেট অ্যাভয়েড করতে বলেছি। Number three, bloody bastard apps avoid করতে বলেছি। Number four, bloody bastard channel avoid করতে বলেছি। এই চারটে জিনিস আপনারা অ্যাভয়েড করবেন। যে যার নিজের নিজের মোকামে নিজের নিজের মার্কেট করবেন। বন্ডের দাম নেই এটা বললে হবে? সমস্ত মোকামে বন্ডের দাম আছে। গড়ের যেখানে চাহিদা আছে সেই জায়গায় বন্ডের দাম থাকবে না, এটা কথা হলো নাকি? হ্যাঁ, এবারেতে চাহিদা ডিমান্ড অনুযায়ী দাম কম বেশি থাকতে পারে, আলুর কোয়ালিটি অনুযায়ী বন্ডের দাম উনিশ বিশ হতে পারে। বাংলায় সে পরিস্থিতি আসেনি যে বাংলার আলুর বন্ডের দাম নাই। এটা উত্তরপ্রদেশের হাইব্রিড আলু নয় যে তার দাম থাকবে না, যে এটা মেশিন এক মাস আগে মেশিন বন্ধ করে দিয়েছে। ইউপি যেমন এক মাস আগে মেশিন বন্ধ করে দিয়েছে, এক হাত করে কল হয়ে গেছে, আলু তুলোর মতো নরম হয়ে গেছে। সেই পজিশন সে সেই পরিস্থিতি তো বাংলার নয়। বাংলায় তিরিশে নভেম্বর যে সমস্ত চেম্বারে লাট হয়ে গেছে, সেই সেই লাটের আলু আজকে টাইট আছে। তাহলে মেশিন চলা আলুগুলো কত ভালো থাকবে। ডিসেম্বর মাস যে কোনো সময় পাঁচশো টাকা হতে পারে। ডিসেম্বর মাস যে কোনো সময় পাঁচশো টাকা হতে পারে, যে কোনো মুহূর্তে ডিমান্ড খুলে যাবে। আর ফুল ডিসেম্বর গড় আলু নিয়েও কারো টেনশনের কিছু নেই, ফুল ডিসেম্বর। আর জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত তো লোকালে আলুটা লাগবেই। যতই বাইরে থেকে পাঞ্জাবের আলু, যত যেখান থেকে যত আলুই আসুক, বাইরে থেকে আলু এসে বাংলার বাজারকে ভরাতে পারবে না।
আর বাংলার লোক বাইরের আলু পছন্দ করে না ততটা। তার কারণ হচ্ছে যে পুরাতন আলুর চাহিদা বাংলায় আছে এবং থাকবে। নতুনের থেকে পুরাতন আলুর দাম সব সময় বেশি থাকবে। সব সময় নতুন আলুর থেকে পুরাতন আলুর দাম বেশি থাকবে। আজকে এই পরিস্থিতি তো বাংলার হতো না, তার কারণ হচ্ছে যে তার কারণ যে সমিতির মাথায় সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনারা যত রকম কৌশল করার তত রকম কৌশল করলেন। লাস্টে কি করলেন? লাস্টে তেনাদের কৌশল হচ্ছে যে পার্সেন্টেজটা বেশি দেখিয়ে দেয়া বাংলা, দিয়ে মানুষের মনোবলটা ভেঙে দেয়া। কিন্তু তেনারা যে ভুল তথ্য দিয়েছেন তেনারা যে ভুল তথ্য দিয়েছেন সেটা প্রমাণিত। আপনার আলু আপনার ব্যবসা, আপনার যখন মনে হবে রাখবেন, যতদিন মনে হবে ধরে রাখবেন, আর যখন মনে হবে বিক্রি করব তখন আপনি বিক্রি করবেন। আপনার টাকা আপনার ব্যবসা, ব্যবসাটা আপনার। সারা ভারতবর্ষের কি পরিস্থিতি আছে এই পরিস্থিতি সম্বন্ধে আপনাদেরকে আমি অবগত করব এই পর্যন্ত। বাকিটা আপনার ব্যবসার দায়িত্বটা আমার নয়, আপনি আপনার মতো করে ব্যবসাটা করবেন। সারা পশ্চিমবঙ্গে এমন কোনো মোকাম নেই যে সেখানে বাংলার আলু নিলাম হবে। বাংলার আলু নিলাম করার ক্ষমতা কারণ নেই। বাংলার আলু মজবুত আলু, বাংলার জ্যোতি আলু হচ্ছে সব থেকে মজবুত আলু। অতএব বাংলার আলু নিলাম তো স্টোর খোলার পরই এক মাস পরই তো নিলাম করে দিয়েছিল সমিতি, আড়াইশো টাকায় নামিয়ে এনেছিল। সেই আলু তো আজকে চারশো সাড়ে চারশো টাকা বন্ড। অতএব বাংলার আলুকে নিলাম করার ক্ষমতা এই বছর অন্তত কারণ নেই, কারণ নেই, কেউ পারবে না। যত দিন যাবে বাংলার আলুর দাম তত বাড়বে, কমার কোনো জায়গা নেই। বাংলার আলুর মার্কেট কমার কোনো জায়গা নেই, বাড়ার জায়গা আছে।
হ্যাঁ রহমান ভাই, ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। বাংলায় মার্কেট একটা দিনের জন্য ডাউন হবে না। আরে এই তো সবে মাত্র আটটা বেজে একচল্লিশ মিনিট, তো কোতুলপুরে এই ভোরবেলা মার্কেট হয় নাকি? কোতুলপুরের মার্কেট হতে সাড়ে দশটা, দশটা সাড়ে দশটা। ঝাড়খণ্ডের ওপরে লোড আছে, বিহারের ওপরে লোড আছে। কোতুলপুরের মার্কেট ডাউন হওয়ার কোনো জায়গা নেই, আপ হওয়ার জায়গা আছে। মার্কেট আপ হওয়ার জায়গা আছে, ডাউন হওয়ার কোনো জায়গা নেই। উত্তরবঙ্গ থেকে কি আসাম লোড হচ্ছে না? উত্তরবঙ্গে আমার কাছে যতটুকু খবর আছে ষাট হাজার টাকা গাড়ি বন্ডের দাম আছে। বাঁকুড়ায় আশি হাজার টাকা গাড়ি বন্ডের দাম বাঁকুড়া। কোতুলপুর আটাত্তর হাজার টাকা গাড়ি কালকে বন্ড। অতএব যত দিন যাবে তত আলুর মার্কেট বাড়বে। আর গড় আলুটা ডিসেম্বরের মধ্যে বেচে বেরিয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়। আমার মনে হয়। আর সমিতি চেষ্টা করেছিল মার্কেটটাকে ভেঙে দেওয়ার, তছনছ করে দেওয়ার, যার জন্য পার্সেন্টেজটা বেশি দেখিয়েছিল। যখন কোনোভাবে পারলো না তখন আমি বলেছিলাম পিডিএফ মারফত নিকাশি রিপোর্ট পেশ করতে, সঠিক স্বচ্ছ রিপোর্ট পেশ করতে, সেটা তো পারেনি। এবারে তো এক একটা মোকামে দেখা যাচ্ছে প্রত্যেকটা মোকামে প্রত্যেকটা মোকামে যদি কোনো মোকামে আট হাজার আলু থেকে থাকে, সেখানে দেখানো হয়েছে দশ হাজার। মানে যে আলুটা আছে সেটাকে একশো পার্সেন্ট ধরলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দেখানো আছে যে স্টক বেশি আছে, কিন্তু আদতে সেই স্টকটা নেই সারা পশ্চিমবাংলার কোনো জায়গায়। সমস্ত জায়গায় টোয়েন্টি পার্সেন্ট স্টক বেশি দেখিয়েছে।
চ্যালেঞ্জ, একশো একশো ভুল তথ্য দিয়েছে সমিতি, একশো একশো ভুল। মানুষের মনোবলটা ভাঙার জন্য ভুল তথ্য দিয়েছে। যেমন ভুল তথ্য দিয়ে মানুষকে মিসগাইড করছে, এর ফল সমিতিও একদিন পাবে। ব্যবসা যদি আপনার হয়, লাভ লোকসানের দায়টাও আপনার। আমি কোনো জায়গার নাম মেনশন করব না। জেলা বাঁকুড়া, জেলা মেদিনীপুর, জেলা বর্ধমান বা সারা পশ্চিমবঙ্গের সমস্ত মোকামে আলুর দাম আজকে বাড়বে। আজকে মার্কেট ডাউনের কোনো পরিস্থিতি নেই। আর ফুল ডিসেম্বর একটা দিনের জন্য মার্কেট ডাউন হবে না। গড় আলু যেনাদের আছে, গড় আলুটা ডিসেম্বরের মধ্যে বেচে বেরিয়ে যাওয়া উচিত। মোটা আলু নিয়ে জানুয়ারি মাস আপনি অবশ্যই যেতে পারেন, তার কারণ হচ্ছে আলু শর্টেজ। চন্দ্রকোনায় আশি হাজার টাকা দাম আছে বন্ডের, আশি হাজার টাকা গাড়ি। আটাত্তর থেকে আশির মধ্যে ঘোরাফেরা করছে জ্যোতি আলুর বন্ড। সারা পশ্চিমবঙ্গে একটা দিনের জন্য আলুর মার্কেট ডাউন হওয়ার কোনো জায়গা নেই। ফুল ডিসেম্বর এক টাকাও মার্কেট ডাউন হওয়ার কোনো জায়গা নেই, ডাউন হওয়ার কোনো জায়গা নেই। আর ষাট হাজার টাকার নিচে উত্তরবঙ্গে কোনো মোকামে আলুর দাম নেই। ষাট হাজার ষাট হাজারের নিচে কোথাও আলুর দাম নেই উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের দামটাও উত্তরবঙ্গের দামটাও তাড়াতাড়ি আশি হাজারে চলে যাবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সমান দাম থাকবে, বরং উত্তরবঙ্গের দামটা আরো বেড়ে যাবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
একটা দিনের জন্য আলুর মার্কেট ডাউন হবে না। ফুল ডিসেম্বর গড় গড় আলু, গড় জ্যোতি আলু একটা দিনের জন্য মার্কেট ডাউন হবে না, প্রত্যেক দিন মার্কেট বাড়বে। আর আলু আপনার, ব্যবসা আপনার, টাকা আপনার, বুদ্ধি আপনার, বিবেক আপনার, আপনার মন যেটা যাই চাইবে আপনি সেটাই করবেন। যখন খুশি আপনি আপনার আলু বিক্রিও করতে পারেন, রাখতেও পারেন, সব আপনার। আজকে সারা পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়বে। আবার দেখা হবে দুপুরের লাইভে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।